ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। ভগবানকে জানা এবং ভগবানকে মানার মধ্যে পার্থক্য আছে। অনেকেই বলেন আমি ভগবানকে মানি। এই ব্যাপারটা খুবই পলকা। মানুষের মধ্যে অনেক ধরনের ভক্ত আছে, আর্ত, অর্থার্থী। আর্তরা রোগ ব্যাধি ভালো হলে ভগবানকে মানে, রোগ ব্যাধি ভালো না হলে তখন বলবে মানি না। সুতরাং বড়ই পলকা ব্যাপার। আবার অর্থার্থীরাও কাম্যবস্তু পেলে তবে ভগবানকে মানে, এটা চাই ওটা চাই, ভগবান দিলে তবেই ভগবান আছেন, না হলে তিনি নেই। কিন্তু ভগবানকে জানা এটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আমি তাকে জানি, এটাই দৃঢ় বিশ্বাস। একমাত্র জ্ঞানীর বিশ্বাস স্থির, কেননা জ্ঞানী তাকে জানেন, শুধুমাত্র মানেন না। ধরুন আপনি একটি ব্যক্তিকে খুব ব্যক্তিগতভাবে চেনেন এবং আপনি জানেন মানুষটি খুবই ভালো। আপনি শুনলেন উনি একজনকে মেরেছেন, তখন আপনার প্রথমে মনে হবে না উনি তো এরকম লোক নন, নিশ্চয়ই কোনো কারণে মেরেছেন। কিন্তু যে লোকটাকে জানে না সে বলবে একদম মারা উচিত হয়নি, এ তো ভালো লোক নয়। সুতরাং জানা এবং মানার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। আমরা ঈশ্বরকে জানি না বলেই ঠিক ঠিক মানতে পারি না, আর এই জন্যই সর্বাগ্রে সদ্গুরুর প্রয়োজন হয়। তাকে ঠিক ঠিক জানতে হলে গুরু নির্দিষ্ট পথে চলতে হয়, অবিচারে গুরুবাক্য পালন করতে হয়। তবে হ্যাঁ, অবিচারে পালন করা মানেই নিজের বুদ্ধিকে বিসর্জন দেওয়া নয়। যেমন বলা হয় ভারতের পরাধীনতার জন্য বৌদ্ধরা দায়ী বা বৌদ্ধদের অহিংস ভাব দায়ী, কারণ বৌদ্ধ যুগে আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থা একদমই ভেঙে পড়েছিল, কারণ তারা অহিংস। তাই মাত্র কয়েকশো দস্যু এসে ভারতকে পদানত করল। তাই আক্রমণ না করো, আক্রান্ত হলে আত্মরক্ষা করাটা বিশেষ প্রয়োজন। অপরদিকে ইস্কনের সাধুরা কিন্তু হরিনামে মাতোয়ারা হলেও, অহিংস ভাব থাকলেও তারা কিন্তু গরু চুরির ব্যাপারে লড়েছিল, তারা আত্মরক্ষার ক্ষেত্রে রুখে দাঁড়িয়েছিল এবং এমনই রুখে দাঁড়িয়েছিল যে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত পরিদর্শনে এলেন।
সঙ্গশক্তি কলৌ যুগে, সঙ্গশক্তি এই যুগে বিশেষ প্রয়োজন। গৌতম বুদ্ধ এই সঙ্গশক্তির উপর জোর দিয়েছিলেন। এই যুগে সঙ্গশক্তির দ্বারা আমরা সব কিছু রুখে দাঁড়াতে পারি। তবে সমাজে যারা খারাপ কাজ করছেন, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই নয় তাদের পিতামাতার মধ্যে পারস্পরিক শ্রদ্ধার অভাব, অথবা জন্মের পর মাতার মমতা এবং পিতার স্নেহ থেকে তারা বঞ্চিত হয়েছে। সেই সব লোকেরাই আপনারা দেখবেন সমাজবিরোধী কাজ করে। এর সবথেকে বড় উদাহরণ যদি আপনি চান, দুর্যোধনরা চোখে ফেঁটি বাঁধা মায়ের স্নেহ না পেয়ে দেশ হিংসায় দুর্জন হয়ে উঠল। অন্যদিকে কুন্তির স্নেহের স্পর্শে পাণ্ডবরা সুজন হয়ে উঠল। জন্মের পর সন্তান প্রথম মায়ের মমতা এবং পরে পিতার স্নেহ পায়। সমীক্ষায় দেখা গেছে অধিকাংশ সমাজবিরোধীরাই এই মমতা ও স্নেহ থেকে বঞ্চিত হয়েছিল। কোনো কোনো বাবা মা মনে করেন যে সন্তানের অন্ন, বস্ত্র, শিক্ষার ব্যবস্থা করলেই কর্তব্য করা হলো। তা হয় না। ওই মমতা ও স্নেহ সাথে থাকা চাই, না হলে কোনো সন্তানই ভালো মানুষ হয় না। দায়ী সন্তানকে লালন পালন করে, মায়ের মমতার স্পর্শ পায় না। সেই সব সন্তানরাই অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, সব ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এরা সমাজবিরোধী হয়ে ওঠে। তাই একটা সমাজকে সুন্দর করতে গেলে প্রথমেই পিতামাতার মধ্যে একটা শ্রদ্ধার সম্পর্ক থাকা উচিত। তারপর যখন তাদের মধ্যে থেকে একটি সন্তান আসবে, তাদের প্রতি মার মমতা, পিতার স্নেহ থাকা উচিত। একটা সন্তানকে যাচ্ছে তাইভাবে মানুষ করলে হয় না, কারণ সে দেশের ভবিষ্যৎ। আজকে সে যদি খারাপ হয়, তার একটা খারাপ কাজের জন্য হাজার হাজার মানুষ সাফার করতে পারে। তাই প্রথমে একটা সন্তান নেওয়ার আগে বাবা মাকে চিন্তা করা উচিত সে সঠিকভাবে সন্তানকে মানুষ করতে পারবে কি না। তাছাড়া কুকুর বিড়ালের মতন সন্তান জন্ম দিয়ে দেশের কোনো উপকারই তারা লাগে না। আবারও আলোচনা শুরুতে ফিরে আসি, মানা এবং জানা। আমাদেরকে জানতে হবে। আমরা জানি না কি করলে সন্তানকে সঠিকভাবে মানুষ করা যায়। তাই সেইগুলো জানতে হলে সদ্গুরুর নির্দেশ মানতে হবে, মানতে মানতে জানতে হবে। জানা হয়ে গেলে মানাটা দৃঢ় বিশ্বাসে পরিণত হবে এবং সেখান থেকেই একটি সুস্থ সমাজ গড়ে উঠবে। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।